এশার নামাজ কত রাকাত?
চার রেখাত না?
যেটা আপনি যেটা পারবেন সেটাই আপনি বলবেন, না হলে আমি তো আপনাকে বলবোই।
কোন পাঁচ রেখাত হইব তোর।
মূলত মুসলমান ও ইহুদির ভিতরে প্রথম পার্থক্য কি? আল্লাহ রাসূল যখন ছিলেন তখন মুসলমান ও কাফেরের ভিতরে পার্থক্য ছিল, এখন মুসলমান আর ইহুদির ভিতরে সেই পার্থক্যটা আসছে, সেই প্রথম পার্থক্যটা কি? মাগরিবের নামাজ কত রাকাত?
বাবা আমি নামাজটা পড়ি না, কায়েম করে বলছেন, আমার নামাজটা পড়ি না, আমি এই পরিস্থিতি জানা নাই।
আমাদের নবীজির নাম কতগুলো বলতে পারেন?
না, এরই কইতে পারব না।
আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম এটা ঈসা নবী। কোন
যে নামাজ কয়ক্ত ও কি কি, ওক্তের নামটা বলেন ও কয়ক্ত এটা বলেন।
ওকে তো আপনি আসর দিয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত গেলাম আর ঈসা নবীর কথা কইলাম।
কালিমায় শাহাদাত পারেন?
কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা
এটা তো কালিমায় শাহাদাত না। আমি অদা দিচ্ছেন নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি মুখ দিয়ে যেটা কইছি এটাই হইব
আচ্ছা, আমরা নামাজ পড়ার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
রাগ করছেন নি মুরব্বী আমার উপরে? রাগ করছেন নি? খুশি আছেন তো?
রাগের কি আছে, আপনি দাওয়াত দিতেছেন ভালো, আমারও কাছে ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসছিলাম গুলিস্তান গোলাপ শাহর মাজারের কাছে। সেখানে এক ভাইকে পেয়েছি, তার কাছ থেকে ইসলাম সম্পর্কে কিছু আমরা কথা জানবো, বা তারা ইসলাম সম্পর্কে আমাদেরকে কি নিউজ দেয় বা সে তারা না জানে আমরা তাদেরকে বলবো, আর সে যদি জানে থাকে আমাদেরকে বললে আমরা প্রশ্নের উত্তর দেবো, বা তার কাছ থেকেও কিছু শিক্ষণীয় কথা আমরা জানার চেষ্টা করব। তাই চলুন আমরা তার কাছ থেকে আগে ইসলাম সম্পর্কে কিছু তথ্য জানি এবং না জানলে শিখাবার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালোই।
আপনার নামটা একটু জানতে পারি?
অবশ্যই মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম সাহেব।
হ্যাঁ
মূলত আমরা ইসলামী নিউজ থেকে আসছিলাম, যেটা আপনারা বলছিলাম। জি। এখন আমি ইসলাম সম্পর্কে কয়েকটি প্রশ্ন করি আপনাকে। মূলত মুসলমান ও ইহুদির ভিতরে প্রথম পার্থক্য কি? আল্লাহ রাসূল যখন ছিলেন তখন মুসলমান ও কাফেরের ভিতরে পার্থক্য ছিল, এখন মুসলমান আর ইহুদির ভিতরে সেই পার্থক্যটা আসছে, সেই প্রথম পার্থক্যটা কি?
হ্যাঁ, তো কইলাম আমি আর কি কম কোন
তার প্রশ্ন রং হয়েছে, আপনি রাখতে বলেন, তার প্রশ্ন হয় নাই, উত্তর হয় না, সেটা উত্তরটা দিছে।
মুসলমান আর ইহুদি
বর্তমানে ইহুদির ভিতরে প্রথম পার্থক্য কি? কথাটা আল্লাহ রাসূল বলছেন, আমি না, পার্থক্যের কথাটা বলে গেছেন।
আমি জানি না সঠিক যে না জানি কম না, কিন্তু
যদি না জানেন না বলবেন, আমি আপনাকে বলে দেব।
ওইটা সুন্নাতে পোশাক এটা অনেকে জানো, কিন্তু আপনার কোন ভুল তাহলে আর কিছু করার নাই।
রং অ্যান্সার সেটা, সুন্নতি পোশাক না। আচ্ছা, এশার নামাজ কত রাকাত?
চার রেখাত না?
যেটা আপনি যেটা পারবেন সেটাই আপনি বলবেন, না হলে আমি তো আপনাকে বলবোই।
কোন পাঁচ রেখাত হইব তোর।
5 রাকাত।
হ্যাঁ, 5 রেখাত।
এশার নামাজ 5 রাকাত। মাগরিবের নামাজ কত রাকাত?
বাবা আমি নামাজ তো পড়ি না, কায়েম করে বলছেন, আমার নামাজটা পড়ি না, আমি পরিস্থিতি জানা নাই, তারপর আপনার জিগাইতেছেন অন্য কোন ইতে এখন।
আমি তো আপনার সাথে নামাজ নিয়ে আলোচনা করব, দিনের কথা নিয়ে আলোচনা করব, এটা বলছি, ঠিক না?
দিনের কথা লইয়া।
জি।
হ্যাঁ,
নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের নবীজি, এই কথাগুলোই হলো দিনের কথা। এই আলোচনাটাই হলো দিনের আলোচনা। কেউ শিখতে পারে বা কেউ শিক্ষা নেয়।
না শেখা তো অনেক কিছু আছে, ঠিক আছে কথা, অনেকে শিখছে অনেকে শেখে না, যারা কোরআন টোরান পড়ে এখন শিক্ষা আছে, আমি পড়ি নাই, আমার শিক্ষা নাই।
এখন আমরা তো মুসলমান,
হ্যাঁ,
নামাজের ব্যাপারটা আপনি জানেন না,
নামাজের ব্যাপার যাই না, কিন্তু আমি পড়ি, এটা ঠিক আছে। মাঝে মাঝে আমার গ্যাপ যায়, মাঝে মাঝে আমার গ্যাপ যায়, গ্যাপ যায়।
মাঝে মাঝে গ্যাপ যায়।
হ্যাঁ
আমাদের নবীজির নাম কতগুলো বলতে পারেন?
হ্যাঁ, এটি কইতে পারবো না,
পারবেন না।
এটি গাড়ি না, এটি কইতে পারবো না, গাড়ি না, কইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম এটা ঈসা নবী,
আপনি যেটা জানেন সেটাই বলেন।
ঈসা নবী।
ঈসা নবী।
হ্যাঁ
যেটা না জানবেন সবগুলোই আমার কাছে নোট আছে, আপনার কথাগুলো আমি রাখতেছি, আমি আপনারা বলে দেবো পরে।
আচ্ছা বলেন।
আমি কোরআন,
যা তুই যা, তুই যা, যা যা।
সে কথাটা কি বলছে, মানে আপনাদের মতো আপনাদের সাথে পারা যাবে না এটা বলছে।
হ্যাঁ, এলা বোকা, অরিজিনাল বোকা।
আমি তো পারবো না, পারবে কি হাদিস ও কোরআন, আমি তো আপনার সাথে কিছু না।
তারা শেখার জন্য বহুত বাকি আছে, আমি তো কইলাম, আমি এক কথা কইলাম, শেখার বহুত বাকি আছে। সবাই যে
যদি হাদিস কোরআনের বাইরে কোনো পীর, বুজুর্গ, মুফতি, মুহাদ্দিস থাকে, আমি যে কোনো টাইমে তার লাগে চ্যালেঞ্জ নিতে পারি।
নাই, হাদিস কোরআনের উপরে আল্লাহ পাকের উপরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই যে আমরা কই যে বাবা গোলাপের সামনে ইয়া বয়ে থাকবো, বাবা আমাকে গাড়ি ভরে দেবো না, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না দেখি ওই গাড়ি ভরে দিতে পারবো না। দেওয়ার মালিক সে, খাওয়ানোর মালিক সে। আমি এমন বই রয়েছি, ভাত না ধরেও খাইতে পারি, আল্লাহ শক্তি না হতে আমার।
আচ্ছা, জি জি, না, নামাজ কয়ক্ত ও কি কি বলছিলেন এটা একটু বলেন।
মানে কে কে গেছিলেন কোন?
যে নামাজ কয়ক্ত ও কি কি, ওক্তের নামটা বলেন ও কয়ক্ত এটা বলেন,
ওকে তো আপনি আসর দিয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত গেলাম, আর ঈসা নবীর কথা গেলাম,
মানে কয়ক্ত পাঁচ ওয়াক্তের নাম বলেন একটু।
ফজর, জোহর, আসর, এশার, মাগরিব, এই তো।
এশার আগে মাগরিব হবে।
হ্যাঁ, এশার আগে মাগরিব হবে।
আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
বাবা এটা আমি গাড়ি না আগে আপনারা কইছি,
ও, এটা গাড়েন নাই, এটা পারবেন না।
মিথ্যা তো কম কেন? আমি মিথ্যা কথা কয়, আপনি আঙ্গুল দেবেন, আপনি আপনি শূন্য হইলাম।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কালিমায় যেটা আপনার দায়িত্ব, যেটা আপনার মুখস্থ রাখা দায়িত্ব সেটা বলেন। কালিমায় শাহাদাত পারেন?
কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা
এটা তো কালিমায় শাহাদাত না।
হ্যাঁ কোনটা কোন?
কালিমায় শাহাদাত, তো কালিমায় তাইয়্যিবা পড়ছেন আপনি, কালিমায় শাহাদাত পড়তে হবে। আমি বলে দেব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমায় শাহাদাত।
কলমা শাহাদাত এটা।
জি, এটা আমাদের দরকার। দোয়ায় কুনুত, দোয়ায় মাসুরা পারেন?
না।
এগুলো মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব না?
এ ভান্ডারি এগুলো
এটা তো মুসলিম হিসাবে আমাদের জানা দায়িত্ব নাকি?
হ্যাঁ।
তা আমরা যেহেতু জানি না, সামনের দিনগুলো এগুলো জানার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই।
আমার কথায় কি আপনি কোনো কষ্ট পাইছেন?
না না না।
আমি আপনাকে বোঝাবার জন্য আসছি যে নামাজ কি জিনিস, না পড়লে কি হবে, বা নামাজ কিভাবে পড়া যায়, এটা বোঝাবার জন্য।
বুঝান, আমি বুঝবো।
এখন নামাজ মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। কথাটা আমি বলি নাই, কে বলছে বলতে পারেন?
আল্লাহ পাক নিজে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না না, মুহাম্মদ সাল্লাল্লাহু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে বলছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
হ্যাঁ হ্যাঁ কোন চাবি?
এখন নামাজ আমাদের না পড়লে বেহেশতের চাবি পামু?
না,
ঘরের তালার ভিতরে ঢুকতে হলে ঘরের ভিতরে তালা মারা থাকলে চাবি লাগবে না খুলতে?
অবশ্যই লাগবো
তাই চাবিটাই হলো নামাজ।
নামাজ।
নামাজ পড়বো ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ পড়বো না
এখানে কিন্তু ভিডিওটা ছাড়লে লক্ষাধিক জনগণ আমরা দেখবো যে আমি অদা দিচ্ছেন নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি মুখ দেওয়া যেটা করছি এটাই হইব।
আচ্ছা, আমরা নামাজ পড়ার চেষ্টা করব আর নামাজের নিয়মগুলো আমাদের জানার চেষ্টা করব।
তো হুজুরের কাছে জানা যাবে ইনশাল্লাহ। কেন
উজুতে কত ফরজ এটা কি জানেন?
মশলা বললে সবকিছু জানা যায়, কিন্তু আমরা তো বই না।
জি জি জি। উজুতে কত ফরজ এটা কি জানেন? এইটা আমাদের জানতে হবে। উজুর ভিতরে 4টা ফরজ আছে। গোসলের ভিতরে কয়টা ফরজ আছে এটা জানেন?
তিনটা
তিনটা। কি কি?
এটা কইতে বললাম।
জি, তাহলে তিনটা সেটা জানতে হবে, নাহলে আমাদের নামাজ রোজাও হবে না।
হ্যাঁ ঠিক আছে, নামাজ হয় না, ঠিক আছে।
গোসলের তিনটা ফরজ না জানলে নামাজ রোজা উজু কিছুই হবে না। এটা গড়গড়া সহিত কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর সমস্ত শরীরকে ভালোভাবে ধৌত করা।
হ্যাঁ তিনটা
আমার কাজ হলো আপনাকে দাওয়াত দেওয়া। নামাজ কি পড়বেন?
ইনশাল্লাহ পড়বো
নামাজের ভিতরে যতগুলো ই আছে, মানে মাসালা আছে, সেগুলো কি একটু পড়ার চেষ্টা করবেন, মুখস্থ করার?
অবশ্যই। মুখস্থ শুনলে তো পড়বো, মুখস্থ হইব না এটা আমার।
তারপরে উজু ভাঙ্গার কারণ আছে 7টি, নামাজের ভিতরে বাহিরে 13টা ফরজ আছে। মানে এগুলো আমাদের জানতে হবে, যেগুলো আমাদের জরুরি।
হ্যাঁ
আমরা যদি এগুলো না জানি তাহলে আমরা কি মুসলিম দাবি করতে পারবো?
না,
আর যেটা আপনাকে প্রথম বলছিলাম যে মুসলমান ও ইহুদির ভিতরে প্রথম পার্থক্য কি?
এটা প্রথম বাক্য
না, আপনি উত্তরে বলছিলেন কি ওই যে সুন্নতি জামা কাপড় পরা নাকি? আল্লাহ রাসূল বলছেন যে প্রথম পার্থক্য হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়ে সে মুসলমান, এটা হলো প্রথম পার্থক্য। যে নামাজ না পড়ে সে ইহুদি।
এই
আল্লাহ রাসূল বলছেন কাফের, আসলে কিন্তু ওই সময় যে কাফের ছিল, এখন তো আর কাফের নাই, তাদেরকে কাফের বলা যাবে না। বলার অনেকগুলো পয়েন্ট আছে, সেগুলো আবার অন্যদিকে মাসালা। তাহলে আমরা নামাজটা পড়ার চেষ্টা করবো তো?
ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
রাগ করছেন নি মুরব্বী আমার উপরে? রাগ করছেন নি? খুশি আছেন তো?
রাগের কি আছে? আপনি দাওয়াত দিতেছেন ভালো, আমারও কাছে ভালো। আমরা তো মানুষের কই নামাজ পড়তে যাও, সেটাই তো দাওয়াতের একটাই তো।
খুশি আছেন তো? জি জি। আমি যদি না পড়ি, আমি যদি আপনারে বলি যে নামাজ পড়তে যান, তাহলে তো আপনি আমার কইবেন এই বেটা তুই তো বর্ণ পড়স না, বলবে কি না?
হ্যাঁ।
তাহলে আগে আমার ভালো হতে হইব, তারপর আপনার আমার দাওয়াত দিতে হইব। এখন আমি তো নামাজ পড়ি বিধায় আমি আপনাকে দাওয়াত দিই, আমার দায়িত্ব এটা।
ইনশাল্লাহ, আশা করবো ইনশাল্লাহ, আল্লাহ পাক বাঁচায় রাখে।
আল্লাহ আমাদের কবুল করুক।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।